অনেক অনেক দূর দূরান্ত থেকে আসে।
আচ্ছা আচ্ছা,
2017 সালে উদ্বোধন হয়েছে।
17 সালে উদ্বোধন।
আমরা 17 সালে উদ্বোধন হয়েছে, 17 সালের আমি 6 মাস পরে আসলে উদ্বোধন করছি।
আচ্ছা,
তাই সব দিনই খোলা আছে, কিন্তু ওই শুক্রবার শনিবারে লোকজন বেশি হয়।
চলেন ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে পার্কের বাহিরের সাইডটা। মামা একটা দেন, 30 টাকা টিকিট একটা।
এখানে সব কাছে আসে তো।
আমরা পার্কের ভিতরে ঢুকলাম 30 টাকা টিকিট কেটে। আজকে লোকজনের পরিমাণ একটু কম, নিরিবিলি পরিবেশ। বিশেষ করে ছুটির দিনে লোকজনের পরিমাণটা খুবই বেশি দেখা যায়।
খুবই মনোমুগ্ধকর ডিজাইনগুলো করা হয়েছে পার্কে। আমরা পার্কের ভিতরের দিকে একটু দেখব। এই রাইডগুলো রয়েছে বাচ্চাদের। বসার ছাউনিগুলো করে দেওয়া আছে, চাইলে বসে সময়ও কাটাইতে পারবেন। এই রাইডগুলো রয়েছে। আজকে অনেকটা সবই বন্ধ বলা যায়, লোকজনের পরিমাণ খুবই কম। সবই চালু আছে, হয়তো বা লোকজন নাই দেখে এগুলো এখন রানিং নেই। কি গাছ এটা বলতে পারেন? যাক, গাছটা অনেক সুন্দর। পার্কটা বেশ বড় না হলেও মোটামুটি গাছপালা এবং রাইডগুলো মিলে সবগুলো মিলে মোটামুটি বাচ্চাদের নিয়ে এসে ভালো একটা সময় কাটানোর মতো পরিবেশ আছে।
একটু এখানে ট্রেন রাইডের ব্যবস্থাও আছে। একটা রাইড চালু হয়েছে, একজন ভাইকে দিয়ে চালু করছে। রাইডটা একটু খুবই নিরিবিলি এবং প্রাকৃতিক পরিবেশ, গাছ টাছ সব কিছু মিলে খুবই মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা যারা চাইবেন ফ্রি সময় কাটানোর জন্য চাইলে আসতে পারেন। এটা হচ্ছে পার্কের ক্যান্টিন, যদি কেউ কিছু খেতে চান খেতে পারবেন। শিশু পার্কের পাশ দিয়ে একটা লেকের মতো করা আছে, রাস্তা আছে, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। সাপও দেখা যাচ্ছে। গাছের তৈরি সুন্দর একটা ছাউনি, ভিতরে লাইটের ব্যবস্থাও আছে। ফটোশুট করার জন্য মূলত পারফেক্ট প্লেস বলা যায় এই জায়গাটা। যদিও এখন অন্ধকার হয়ে যাচ্ছে, যে কারণে এখানে অন্ধকার লাগছে, কিন্তু অন্য সময় অনেক সুন্দর দেখায়।
এগুলো মূলত বাচ্চাদের যে বোটগুলো, যেটা পা দিয়ে চালানো যায়, এই বোটগুলো আর কি। এগুলো ছোট জায়গার মধ্যেও মোটামুটি বাচ্চাদের নিয়ে সময় কাটানোর একবারে পারফেক্ট জায়গা বলা যায় এটা।
এই জন্য তো কোনো জানা একবার লিস্ট
ভাই কি এখানকার? এখানকার কে?
ঠিক আছে না।
আচ্ছা ভাই তো ব্যস্ত মানুষ। সব রাইডগুলো কি একই প্রাইস? কত করে ভাইয়া? 30 টাকা না? সবগুলোই তো রানিং আছে না এখন?
হাইব্রিড।
এখানকার সব রাইডগুলোতেই 30 টাকা করে। চাচা তো এখানে কাজ করেন না?
হ্যাঁ, এখানে কাজ করি।
আচ্ছা বলেন তো, এটা সপ্তাহে সব দিনই খোলা থাকে?
সপ্তাহে সব দিনই খোলা আছে, কিন্তু ওই শুক্রবার শনিবারে লোকজন বেশি হয়।
বাচ্চাদের নিয়ে ঘোরার মতো আর কি, মোটামুটি পরিবেশ ভালো বলা যায় আর কি।
হ্যাঁ, না, এখানে সুন্দর পরিবেশই মনে করে যে কোনো ফ্যামিলি নিয়ে আস।
হুম হুম হুম। নওগাঁর বাইরে থেকেও লোকজন আসে মনে হয় না?
হয়, বাইরে থেকে অনেক অনেক দূর দূরান্ত থেকে আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো এখানে সপ্তাহের সবগুলো দিনই খোলা থাকে পার্কটা। নওগাঁতে যারা ঘুরতে আসেন বা নওগাঁর আশপাশ থেকে যারা জানেন তারা আসেন। আর শুক্রবার শনিবার, কাকা যেটা বললেন, শুক্রবার শনিবার লোকজন একটু বেশি হয় আর কি। আর এখানে সবগুলো রাইডই 30 টাকা, যে যেটাই উঠতে চান। মোটামুটি 5-6টা রাইড আছে, যে যেটাই উঠতে চান সেটাতে উঠতে পারবেন। একজন দুইজন হলেও এটা নিয়ে রান করবে, সমস্যা নাই। ছোট পরিসরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম জননেতা আব্দুল জলিল শিশু পার্কের, ছোট্ট করে একটু দেখানোর চেষ্টা থাকলো আর কি। কতদিন আছেন পার্কে, এখানে কাজ করছেন?
7 বছর।
7 বছর। এই পার্কের বয়স কত, মানে কতদিন হলো এটার?
7.5। 2017 সালে উদ্বোধন হয়েছে।
17 সালে উদ্বোধন।
আমরা 17 সালে উদ্বোধন হয়েছে, 17 সালের আমি 6 মাস পরে আসলে উদ্বোধন করছি।
আচ্ছা, তো মোটামুটি ভালো লোকজন আসে না?
বাবা, এখন লোকজন না খুব কম এই কাঁচালের পর।
এখন তো কমই, কিন্তু নওগাঁর মধ্যে মোটামুটি পার্ক বলতে তো এইটাই, তাই না?
হ্যাঁ, এটাই ভালো। হ্যাঁ, খুব ভালো। এখানে কোনো কিছু হয় না, বাচ্চাদের জন্য ভালো রাইট আছে এখানে, খুব ভালো।
হুম,
সমস্যা ফ্যামিলি আসার মতো জায়গা এটা, এখানে ভালো।
ঠিক ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আচ্ছা।